ইমাম সাহেব যদি বলে বেতন বেশি লাগবো আপনারা তো হুজুর মানুষ আল্লাহ দিব আবি একটা যদি বলে বেতন বাড়ান লাগবো বিয়া শাদি করো নাই ভাই কৌকে ঠাই খাইবো বিবাহিত যদি বলে বেতন বাড়াও ভাই আল্লাহর হাতে রিজিক রে ভাই তোমার চিন্তা নাই ভাত না খেয়ে কুরা খাবি নয় তো খাবি তুষ

বাজার কিনি কেমনে নাই তো ভাই আর কেশ পেঁয়াজ ছাড়া রান্না হবে আমরাও খাইতাই কম খেয়ে তাই চালে রব মিটাবি তুই ভাই বেগুন দিয়ে চলবে না আর বেগুনির ধারা কুমড়া দিয়ে চালাবি তুই যতই থাকুক পেরা যতই থাকুক পেরা দেশটা নাকি বেহেস্ত হইছে কহে কি লোক গরিব মানুষ অভাব করে নাই তো তাদের সুখ সত্যি কথা কইনা কেহ খালি মারি পাম তাই বুঝি গো জিনিস পত্রের আসকা এত দাম নীতি কথা কারো মন নাই